সম্পর্ক, সংসার, স্বামী, স্ত্রী, শ্বশুর, শাশুড়ি, ননদ, প্রত্যেকের মধ্যেই শুধুমাত্র শারীরিক সম্পর্ক তৈরি করা ও বাচ্চার জন্য মানুষ সংসার করে না। সংসার একটা অভ্যাস, যা একসাথে থাকতে থাকতে গড়ে ওঠে। একে অপরের সাথে কথা বলতে বলতে, একে অপরকে সহ্য করতে করতে এই অভ্যাস গড়ে ওঠে। সংসার মানে হলো একসাথে থাকতে থাকতে একে অপরের গায়ের গন্ধটা অভ্যস্ত করে নেওয়া। সংসার মানে হলো মানুষটা মুখের সামনে এসে দাঁড়ালেই মানুষটার মনের ভেতর কী চলছে সেটা বুঝে ফেলা। সংসার মানে হলো বর অফিস থেকে ফিরলে এক গ্লাস জল রোজই মুখের সামনে তুলে ধরা। সংসার মানে হলো ছেঁড়া বোতাম সেলাই করতে নিজেদের ভেতর ভুল বোঝাবুঝিগুলো মাঝে মধ্যে সেলাই করে নেওয়া। সংসার মানে হলো অ্যাডজাস্টমেন্ট, তোমার আমার থেকে আমাদের হয়ে ওঠা। সংসার মানে মাছের ঝোলে নুন বেশি হলেও চুপচাপ হাসি মুখে খেয়ে ফেলা। সংসার মানে হলো রোজই বিছানার ওপর রাখা নিজের পার্টনারের ভেজা টাওয়ালটা মেলে দেওয়া। সংসার মানে হলো বিয়ের ডেট, একে অপরের জন্মদিনের তারিখ ভুলে গেলেও মানিয়ে নেওয়া। সংসার মানে গাঢ় নীল রঙের পছন্দ না হওয়া সত্ত্বেও পার্টনারের পছন্দ বলে একদিন নীল রঙের পাঞ্জাবিটা পরে ফেলা। আবার তেমনি শাড়িও একটু ভালো না লাগলেও এক দুটো দিন নিজের পার্টনারের গুরুত্ব দিয়ে একটা লাল টুকটুকে শাড়ি পরে পার্টনারের সামনে এসে দাঁড়ানো। সংসার হলো একটা প্রতিজ্ঞা, যার ভেতর মান, অভিমান, রাগ, ক্ষোভ, দুঃখ, ব্যথা সবই থাকবে, কিন্তু দিনের শেষে একে অপরের মুখের সামনের ভেতর ভাতের থালা তুলে দেওয়ার প্রতিজ্ঞাটা একে অপরের করতেই হবে। সংসার মানে হলো মাসের শেষে টাকা পয়সার হিসাব করতে করতে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে স্ত্রীকে জড়িয়ে ধরে বলা, আজ তোমার কোলে মাথা রেখে ঘুমোবো, আজ আমার একটু ঘুম পাড়িয়ে দাও। সংসার মানে হলো মাঝরাতে বরকে ঘুম থেকে তুলে শিশির ভেজা রাস্তায় হাঁটতে যাওয়ার বায়না ধরা। সংসার মানে সংসার করা সহজ, কিন্তু একটা সংসারকে প্রতি মুহূর্তে আপন করা সহজ নয়। সংসার মানে হাজারো ব্যস্ততার মধ্যেও একবার অন্তত ফোন করে জিজ্ঞেস করা, খেয়েছো? সংসারে ওঠানামা ভাঙা গড়া থাকবেই, কিন্তু হাঁপিয়ে গেলে চলবে না। একে অপরকে মানিয়ে নিতে হবে, একে অপরের সমস্যায় পাশে থাকতে হবে, একে অপরকে সাহস জোগাতে হবে। সংসারে কেউ কারোর সঙ্গে ছোটো বড় হয় না, দুজনেই দুজনার পরিপূরক হয়। তাই সংসার করতে গেলে একে অপরকে সম্মান শ্রদ্ধা করা বড়ই জরুরি। প্রথমে ভেবেছিলাম এটা একটা সম্পর্ক মানে শাশুড়ি, শ্বশুর, ননদ সবাইকে নিয়ে বা একান্নবর্তী সংসারে সবাইকে মানিয়ে নেওয়া একটা সংসার মানে পড়ে। সেটা আমার প্রথম দিকে বললেও হতো, তাই আমি আমার মতন করে সেটা আপনাকে বলে দিলাম। সেটা সংসার মানে যেমন স্বামী স্ত্রী একটা পরিপূরক, তেমন কিন্তু ননদ, ভাসুর, তারপরে আমার যেমন ভাসুর আছে, দুই ননদ ছিল, এক ননদ চলে গেছে, ছ মাস হয়ে গেছে, আর এক ননদ আছে, তার তার বাচ্চা কাচ্চা রয়েছে, সব মিলিয়ে কিন্তু একটা আবার তাদের মধ্যে সম্পর্ক হয়। তাদের তার ভাইয়ের বউ, কেউ বলে আমার বৌমা, কেউ বলে আমার ভাইয়ের বউ, এটাও কিন্তু একটা সম্পর্কের মধ্যে পড়ে। তাই আমি এই নামটা দিয়েছি সম্পর্ক স্বামী স্ত্রী ননদ ভাসুর সবাই একান্নবর্তী পরিবার, এই নামটা দিলাম। এই একটা সংসার মানে কি এটা দিতেই পারি, কিন্তু এইটাই আমার সবচেয়ে ভালো লাগছে একান্নবর্তী পরিবার। তা আমি এই পরিবার নামটা যদি, এই জিনিসটার নামটা যদি একান্নবর্তী পরিবার দিই, আপনাদের যদি এই মতটা সমর্থন করেন প্লিজ আপনারা একটু আমাকে লিখে জানাবেন, সবার কাছে আমার বিশেষ অনুরোধ। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।